আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, মুঠোফোনে হোক, চায়ের দোকান হোক কিংবা বাসা বাড়িতে টেলিভিশন হোক, আমি আছি আপনাদের সঙ্গে কিস্তি মজনু, কৃষক বাংলা টেলিভিশন থেকে। আমরা এখন আছি সাধুহাটি মণ্ডলবাড়ি পাঁচবাড়ি মাঠ প্রাঙ্গণে। আসলে আমাদের মাঠে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে, দর্শক আপনারা সবাই অবগত আছেন যে কিছুদিন পূর্বে আমাদের এলাকা এবং বাইরের এলাকায় আবহাওয়ার অবস্থা খুবই খারাপ ছিল এবং আমরা এটাও জানি যে আর কয়েক মাসের মধ্যে পেঁয়াজ লাগানোর মৌসুম শুরু হয়ে যাবে। তবে আবহাওয়াজনিত কারণে দানার কি অবস্থা আপনাদের মাঝখানে এখন তুলে ধরবো আমরা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাঠের মধ্যে একজন কৃষক ভাই, তার সঙ্গে কিছু কথা বলবো আমরা এবং তার সাক্ষাৎকার নিব আমরা। চলুন যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার সঙ্গে কিছু কথা বলতে চাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। কি করবেন?
ভাই আপনি কি করতেছেন এখানে?
আমি এখানে ধান কাটতেছি।
আমি তো দেখতেছি আপনি দানার ভুঁই নিয়ে যাচ্ছেন।
বাড়াটা দেখতেছেন যে আমি এই দানার ভুঁই নিয়ে গেছে, তাই আর প্রশ্ন করার দরকার কি?
ভাই আপনার মন মেজাজ এত গরম কিসের জন্যে?
আপনি বুঝতেছেন না গরম কিসের জন্যে? হ্যাঁ, মাঠের অবস্থা দেখেছেন, দানার যে কি পরিবেশ, কৃষক সুদলিং বং হয়ে যাচ্ছে, আপনি বুঝতেছেন না। তা কি করবেন কোন, বেলা নিয়ে যাচ্ছে আমার মেলা কাম।
আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আবহাওয়াজনিত কারণে আপনাদের কি কোনো ক্ষতি হয়েছে?
কত ঢক শোনো, কৃষকের কিচ্ছু হয়নি, কোনো ক্ষতি হয়নি, খালি গুয়া মারা খাইছে কৃষক।
ভাই মনে হয় বেশি রেগে যাচ্ছে।
মানুষ হাজার হাজার টাকায় দিয়ে এই দানা কিনে, এই যে দানা দেশে, এই যে আল্লাহ যে বৃষ্টি দেশে, এই বৃষ্টিতে তো ম্যাক্সিমাম দানাই তো নষ্ট হয়ে গেছে। কারণ কৃষকের তো মাথায় বাড়ি। আবার এই যে দানাই হয়েছে এই দানা যখন লাগাবিনি, লাগানোর পর যখন পেঁয়াজ উত্তোলন করবিনি, তারপরে যদি বাজারে এই বতরের সময় যদি পেঁয়াজের দাম দেয় 500-600 টাকা মন, তাহলে কৃষক কোন জায়গায় যে মরবি? হ্যাঁ, বিষ তো গাল দিয়ে না খেয়ে পিছন দিয়ে ভরিয়ে নিয়ে মরতে হবেন তখন।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার তাহলে আপনি আপনার কাজ করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
এই ভিডিও করে আর যাই করে এই দানার পোঙা মেরে না পারাইয়ে আমি কইয়ে রাইলাম।
ভাই মনে হয় বেশি রেগে গেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আগামীতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।